প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি টাইলস ফিটিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো প্রিয় ভিউয়ার্স, আজ এই সিনারিটা ফ্লোরে ফিটিং করব। তো সবাই ভিডিওটি দেখবেন। আশা করি এই ভিডিওটা দেখার পরে সবারই ভালো লাগবে। আর যারা চ্যানেল নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এরকম টাইলস সংক্রান্ত ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করি। আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
গাড়ি ঘোড়া বেঁচে গেল, বড় নাই তো ভাই, বড় নিচে হয়েছে না, ঠিক আছে। গাড়ি আসলে করে এক বছর হইলো, ও কাজের বহু পরে, করোনার পরে না, ওই গাড়ি ছিল না, ভাই ভাগিয়ে দিই কালের মোটর বন্ধ করে দেবো। ঝামেলা আছে কোনো পরে দিই না, আমার চোখের ভুল, ঘুমে তাহলে দিছে। দেখেন কি সুন্দর বুঝতেছে বিল্লু, সব দিয়ে পাশে দিয়ে গাড়ি দিকে।
সলো এটা সলো সলো ভিডিও তুলতেছে তো। ভিডিও আপলোড দিলে পরে একবার আপনি হিরো হিরো। বুঝছেন?